Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Tag Manager কোর্সের আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের ওয়েবসাইটের ওয়াল লিঙ্ক ক্লিক কিভাবে আমরা ট্র্যাক করব। তো আমরা আজকে জিটিএম ব্যবহার করে ওয়াল লিঙ্ক ক্লিকস আমরা ট্র্যাকিং সেট আপ করব এবং এর রিপোর্ট আমরা দেখব গুগল অ্যানালিটিক্সের ভিতরে। তো আশা করি এই কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার। আমরা আমাদের ওয়েবসাইটের যে কোনো লিঙ্ক যে কোনো অডিয়েন্স এসে ক্লিক করবে সেটি আমরা একটা ট্র্যাকিং সেট আপ করার মাধ্যমে আমরা গুগল অ্যানালাইটিক্সের ভিতরে আমরা দেখতে চাই। তো এর জন্য আমরা একটা ট্র্যাকিং সেট আপ করব, সেটি হচ্ছে আমাদের google tag manager বা জিটিএম ব্যবহার করে। আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। তো আমি এখন কি করব, সরাসরি আমি আমার জিটিএম অ্যাকাউন্টে চলে আসব। তো আমি এখানে আমার জিটিএম অ্যাকাউন্টে চলে আসলাম। তো সর্বপ্রথম আমি কি করব, একটা ট্রিগার ক্রিয়েট করব, নতুন একটা ট্রিগার সেট আপ করব, সেটি হচ্ছে ওয়াল লিঙ্কের উপরে। তো আমি এখানে ওয়ার্ক স্পেসে চলে আসলাম। তো এখান থেকে আসার পর আমাদের তো এখান থেকে আমি আমার জিটিএম অ্যাকাউন্টটা আমি ওপেন করে নেব। আমি এখান থেকে এই যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটা আমি এখান থেকে ওপেন করে নেব। তো অ্যাকাউন্টটা আমি ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে আমি ওয়ার্ক স্পেসে চলে আসবো। তো এখান থেকে আমি সর্বপ্রথম একটা ট্রিগার সেট আপ করবো। তো এর জন্য আমি ট্রিগার অপশনে ক্লিক করে দেব এবং ট্রিগার অপশন থেকে আমি একটা নিউ ট্রিগার আমি ক্রিয়েট করব। তো এখানে আমার ট্রিগারের পেজটা লোড হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে রাইট সাইডে যে নিউ অপশনটা এর উপরে ক্লিক করে আমি একটা নিউ ট্রিগার সেট আপ করব। তো এখানে আমি নিউ অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে আমরা কি করব, সর্বপ্রথম আমাদের যে ট্রিগারটা সেই ট্রিগার কি নামে আমরা তৈরি করতে যাচ্ছি, আমরা জাস্ট এখানে একটা ট্রিগার নেম দিয়ে দিব। তো আমি এখানে ওয়াল লিঙ্ক ক্লিকস যেহেতু আমি সেট আপ করব, তো আমি এখানে দিয়ে দিচ্ছি all link click, all link clicks নামের একটা ট্রিগার আমি সেট আপ করবো। তো এরপর আমরা কনফিগারেশনে যদি ক্লিক করি, তো এখান থেকে আমরা চলে আসব নিচে এবং এখান থেকে ক্লিকের পেছনে যে যে অপশনগুলো সেটা হচ্ছে জাস্ট লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি, এই অপশনে একটা ক্লিক করে এটাকে আমরা সিলেক্ট করে দিব। তো এরপর এর আগের ভিডিওগুলিতে কিন্তু আমরা স্পেসিফিক কোনো একটা লিঙ্ক আমরা সেট আপ করেছিলাম। তো এর জন্য আমরা কি করেছিলাম, সাম ক্লিক লিঙ্কস আমরা এখানে এটাকে সিলেক্ট করেছিলাম। তো আমরা এখন কি করব, আমরা যেহেতু আমাদের ওয়েবসাইটের প্রত্যেকটা লিঙ্ক ক্লিকসকেই আমরা ট্র্যাক করতে চাচ্ছি, তো এর জন্য আমরা ওয়াল লিঙ্কস ক্লিক যে অপশনটা এটাকে আমরা সিলেক্ট অবস্থায় রাখবো। তো এরপর আমরা জাস্ট এখান থেকে এটাকে আমরা সেভ করে দেব। তো আমি এখান থেকে সেভ করে দিলাম।
তো এরপর আমরা কি করব, আমরা একটা ট্রিগার আমাদের ক্রিয়েট করা শেষ, এখন আমরা একটা ট্যাগ সেট আপ করব। তো google analytics বা জিএ ফোর এর একটা ট্যাগ সেট আপ করব। তো এর জন্য আমি কি করব, ট্যাগ অপশনে চলে আসব। আমরা একটা ট্রিগার ট্রিগার ক্রিয়েট করলাম এবং এখন আমরা একটা ট্যাগ সেট আপ করব। তো আমি ট্যাগ অপশনে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমরা একটা নতুন ট্যাগ ক্রিয়েট করে নেব। তার জন্য আমি নিউ অপশনে সেমভাবে ক্লিক করে দেব এবং এখানে আমি আবারও সেমভাবে ওয়াল লিঙ্ক ক্লিকস নামের একটা নাম এখানে আমি মেনশন করে দিব। তো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা এখানে নাম ব্যবহার করতে পারেন। তো এখানে আমরা ট্যাগ কনফিগারেশনে আসব এবং এখান থেকে google analytics থেকে আমরা ড্রপডাউনে ক্লিক করে আমরা google analytics ইভেন্ট যেই কোডটা এটাকে আমরা সিলেক্ট করে দিব। তো এরপর সেমভাবে আমরা এখানে আমাদের মেজারমেন্ট আইডিটা আমরা এখানে কপি পেস্ট করে দিব। তো মেজারমেন্ট আইডির জন্য আমি চলে আসবো আমার গুগল অ্যানালাইটিক্সে এবং এখান থেকে আমরা অ্যাডমিন সেকশনে চলে আসবো একদম নিচে। তো এরপর আমরা এখান থেকে চলে আসব এখানে ডাটা স্ট্রিম যেই অপশনটা এর অপশনে আমরা চলে আসবো। তো এখানে আমি ডাটা স্ট্রিম অপশনটা দেখতে পাচ্ছি, আমি জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা রাইট সাইডে যেই অ্যারো বাটনটা আসবে আমরা এর উপরে একটা ক্লিক করে দেব। তো এখানে আমি রাইট সাইডে যে অ্যারো বাটনটা এর উপরে ক্লিক করে দিলাম। তো আমরা এখানে মেজারমেন্ট আইডি পেয়ে যাচ্ছি, আমরা জাস্ট এটাকে কপি করব। কপি করার পর আমরা জাস্ট চলে আসবো এখানে গুগল ট্যাগ ম্যানেজারে এবং এখানে এসে আমরা এই কোডটাকে পেস্ট করে দেব। তারপর আমরা এখানে সেমভাবে একটা ইভেন্ট নেম আমরা সিলেক্ট করে দেব, যেটি হচ্ছে all link clicks, all link click নামের একটা ইভেন্ট আমরা তৈরি করব। তো এরপর আমরা ইভেন্ট প্যারামিটারে অবশ্যই আমরা ইভেন্ট প্যারামিটার এই এই যে আমাদের ট্যাগটা, এই ট্যাগের জন্য আমরা অবশ্যই একটা প্যারামিটার ব্যবহার করব। কারণ হচ্ছে আমাদের পেজে যদি কোনো লিঙ্ক ক্লিক হয় তাহলে কোন লিঙ্কটা বা কোন টেক্সটের উপরে ক্লিক করেছে বা কোন লিঙ্কের উপরে ক্লিক করেছে, এই যে প্যারামিটারটা, এই প্যারামিটারটা অবশ্যই আমাদের দরকার। তা না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আমাদের কোন লিঙ্কের উপরে ক্লিক হয়েছে। তো এর জন্য আমরা অবশ্যই এখানে প্যারামিটার ইউজ করব। তো আমি এখানে চলে আসলাম ইভেন্ট প্যারামিটারে এবং ড্রপডাউনে যদি ক্লিক করি এখান থেকে আমরা অ্যাড প্যারামিটারে ক্লিক করব এবং অ্যাড প্যারামিটারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সামনে একটা অপশন চলে আসবে। তো এখানে আমরা কি করব, আমাদের যে লিঙ্ক টেক্সট যে অপশনটা এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি এখানে অ্যাড প্যারামিটারে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমরা জাস্ট কি করব, আমরা এখানে লিঙ্ক টেক্সট লিঙ্ক টেক্সট এবং এখান থেকে আমরা ডাইনামিক্যালি কি করব, আমরা এখান থেকে লিঙ্ক টেক্সটটাকে জাস্ট এখান থেকে আমরা সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমরা এখান থেকে ক্লিক টেক্সট যে অপশনটা এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এরপর আমরা এখান থেকে দিয়ে দিতে পারি আমাদের কোন ইউআরএল এর উপর ক্লিক হয়েছে। এটি যদি আমরা এখান থেকে আমরা দেখতে চাই আমাদের অ্যানালাইটিক্সের ভিতরে, তাহলে আমরা এখানে ক্লিক ইউআরএল দিয়ে দেব এবং এখান থেকে আমরা ডাইনামিক্যালি আমরা এখান থেকে ক্লিক ইউআরএলটাকে আমরা সেট আপ করে দেব। তো এরপর আমরা চাইলে আরও বিভিন্ন ধরনের প্যারামিটার্স আমরা এখানে ইউজ করতে পারি। আমি জাস্ট এখানে দেখানোর পারপাসে এখানে আমি দুইটা প্যারামিটার ইউজ করলাম। তো এই প্যারামিটারটা আমি জাস্ট এখান থেকে ক্লোজ করে দেব। তো এরপর আমাদের কিন্তু এখানে কাজ শেষ, আমাদের ট্যাগ কনফিগারেশনের কাজ কিন্তু এখানে শেষ। তো আমরা কি করব, এখন আমাদের ট্যাগটাকে সেট আপ করে দেব। আমাদের এই যে ট্যাগের উপরে আমাদের কোন ট্রিগারটা কাজ করবে এটা জাস্ট আমরা এখান থেকে সেট আপ করে দেব। তো আমরা তো ইতিপূর্বে একটা ট্রিগার আগে থেকে ক্রিয়েট করে রেখেছি, আমরা জাস্ট এই অপশনে একটা ক্লিক করব এবং এখান থেকে আমরা ওয়াল লিঙ্ক ক্লিক্সের যে একটা ট্রিগার সেট আপ করেছি এই ট্রিগারটা আমরা জাস্ট এখান থেকে মেনশন করে দেব। জাস্ট আমাদের কাজ কমপ্লিট। তো এখান থেকে আমি কি করব, ওয়াল লিঙ্ক ক্লিক্স নামের যে ট্রিগারটা সেই ট্রিগারটা আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেব। এরপর আমরা জাস্ট এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দেব। তো এখানে আমাদের ট্রিগার সেট আপ হয়ে গেল এবং আমাদের ট্যাগ সেট আপ কমপ্লিট। তো এরপর আমরা জাস্ট কি করব, এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেব। তো আমরা যখন সেভ বাটনে ক্লিক করে দিলাম তখন কিন্তু আমাদের সামনে এই ট্যাগগুলি চলে আসলো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ট্যাগটা এখন সেট আপ করেছি সেটি হচ্ছে ওয়াল লিঙ্ক ক্লিক্স নামের একটা ট্যাগ সেট আপ করেছি এবং ফায়ারিং ট্রিগার্স হচ্ছে ওয়াল লিঙ্ক ক্লিক্স, যেটা হচ্ছে আমরা একটা ট্রিগার ক্রিয়েট করেছিলাম। তো এরপর আমরা কি করব, সেমভাবে আমরা এখান থেকে প্রিভিউ এবং ডিবাগ মোডে গিয়ে আমরা এটাকে চেক করব যে আমাদের যে ট্যাগটা সেট আপ করলাম সেই ট্যাগটা ফায়ার করছে কি না। তো আমরা জাস্ট এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করে দেব এবং কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো একটা পেজে বা যে কোনো একটা লিঙ্কের উপরে ক্লিক করব। তো আমি তো আপনাদেরকে দেখানোর জাস্ট জন্য আমি জাস্ট এখান থেকে অ্যাবাউট যেই পেজটা এর উপরে একটা ক্লিক করলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাবাউট আস যেই পেজটা সেটি কিন্তু লোড হয়ে গেছে। তো আমরা কি করব, এখন এখান থেকে ফিনিশ অপশনে ক্লিক করে দেব। এখান থেকে আবারও কন্টিনিউ করে দেব এবং আমরা যদি একটু নিচে আসি, নিচে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াল লিঙ্ক ক্লিক্স নামের যেই ট্যাগটা আমরা সেট আপ করেছি সেটি কিন্তু ট্যাগ ফায়ার্ড। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্যাগস ফায়ার্ড, ফায়ার্ড হচ্ছে আমাদের ট্যাগটা পরিপূর্ণভাবে কাজ করছে বা আমাদের সেট আপটা একদম একশো পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়াল লিঙ্ক ক্লিকের যে ট্যাগটা সেটি কিন্তু ফায়ার ওয়ান টাইম। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমি একটা পেজে বা একটা লিঙ্কে ক্লিক করেছি এর জন্য আপনারা এখানে ওয়ান টাইম দেখতে পাচ্ছেন। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা একটা ওয়াল লিঙ্ক ক্লিক আপনারা ট্র্যাকিং করবেন আপনাদের গুগল অ্যানালিটিক্সের ভিতরে এবং এই যে পরিপূর্ণ প্রসেসটা আপনারা কিভাবে সেট আপ করবেন একটা google tag manager ব্যবহার করে। তো আমরা এখন কি করব, আমরা all link click যে ট্যাগটা সেট আপ করলাম, এই ট্যাগটা এখন আমরা এখানে দেখতে পাচ্ছি ট্যাগটা ফায়ার করেছে। তো আমরা কি করব, এখন আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভিতরে গিয়ে আমরা চেক করব আমাদের গুগল অ্যানালাইটিক্সে কোনো ডেটা আসছে কি না। তো আমরা কি এর জন্য কি করব, আমরা এখান থেকে আবারও আসব, এটাকে আমরা পাবলিশ করে দেব। তো পাবলিশ করার জন্য আমরা এখানে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করব এবং এখান থেকে আমরা জাস্ট পাবলিশ, পাবলিশ থেকে আমরা এখান থেকে কন্টিনিউ করে দিব। তো এরপর কিন্তু আমাদের যেই ট্যাগটা, সেই ট্যাগটা কিন্তু এখান থেকে লাইভ হয়ে গেল। তো এরপর আমরা কি করব, এটাকে আমরা চাইলে ক্লোজ করে দিতে পারি। আমরা জাস্ট চলে আসব আমাদের অ্যানালাইটিক্সে এবং অ্যানালাইটিক্সে আসার পর আমরা সেমভাবে এখান থেকে আমরা অ্যাডমিন অপশনে চলে আসব এবং নিচে থেকে আমরা ডিবাগ ভিউ যে অপশনটা, এই অপশনে একটা ক্লিক করে দেব। তো এই অপশনে যখন আমরা ক্লিক করে দিলাম, তো এখানে আমরা দেখতে পাচ্ছি all link click যে আমরা একটা ইভেন্ট ট্যাগ আমরা সেট আপ করেছিলাম, এটি কিন্তু এখানে চলে আসছে। একবার এটাকে এটাতে একবার ক্লিক হয়েছে, তার মানে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমি একটা ডিবাগ বা প্রিভিউ মোডে গিয়ে আমি জাস্ট একবার ক্লিক করেছিলাম একটা লিঙ্কে। তো সেমভাবে এখানে যদি আমি দুইটা চারটা পাঁচটা ক্লিক করতাম তাহলে কিন্তু সাথে সাথে এখানে চলে আসতো। তো এই বিষয়টা কিন্তু আপনারা গুগল অ্যানালাইটিক্সের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। তো all link click এর উপরে যদি আমরা ক্লিক করে দিচ্ছি, তো তখন আমরা কিন্তু দুইটা প্যারামিটার আমরা যুক্ত করেছিলাম, একটা হচ্ছে ক্লিক টেক্সট এবং আরেকটা হচ্ছে ক্লিক ইউআরএল। তো আমরা আমাদের ওয়েবসাইটের যে ওয়াল লিঙ্ক ক্লিকস যে একটা ট্যাগ আমরা ফায়ার করেছি, তো তো আমরা তো বুঝতে পারবো না যে আমাদের কোন অপশনটার উপরে বা কোন লিঙ্কের উপরে ক্লিক হয়েছে। এর জন্য আমরা দুইটা প্যারামিটার যুক্ত করেছিলাম যে আমরা যাতে আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভিতরে এসে আমরা রিপোর্ট দেখতে পারি, সেখানে হচ্ছে আমাদের কোন টেক্সটের উপরে ক্লিক হয়েছে এবং কোন ইউআরএল এর উপর ক্লিক হয়েছে। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটু আগে আপনারা দেখেছিলেন আমি অ্যাবাউট যেই পেজটা এর উপরে ক্লিক করেছিলাম এবং আমাদের অ্যাবাউটের যেই লিঙ্কটা সেটি কিন্তু এখানে লোড হচ্ছিল। তো আমি এখানে আমরা যখন আবারও এখানে চলে আসলাম গুগল অ্যানালাইটিক্সের ভিতরে, তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্লিক টেক্সট কিন্তু অ্যাবাউট এখানে চলে আসছে। আমি যেহেতু অ্যাবাউট যেই পেজটা এর উপরে ক্লিক করেছিলাম এবং ক্লিক ইউআরএল এর জায়গায় যদি আমি ক্লিক করি, তো এখানে আমরা ক্লিক ইউআরএল যে অপশনটা সেটি কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের এই যে অ্যাবাউট যেই টেক্সটটা এর উপরে ক্লিক করার ফলে আমাদের এই ইউআরএলটা লোড হয়েছিল। তো আমাদের এই দুইটা প্যারামিটার কিন্তু আমরা সেখানে যুক্ত করেছিলাম। তো সেমভাবে আমি যদি আমাদের ওয়েবসাইটের এখানে ব্লগ বাটনে ক্লিক করতাম, ক্লিক here বাটনে ক্লিক করতাম অথবা কন্ট্যাক্ট বাটনে ক্লিক করতাম, তো সেমভাবে কিন্তু আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্সে এসে আমরা রিপোর্টগুলো দেখতে পেতাম। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের গুগল অ্যানালিটিক্সে আপনাদের যে ওয়েবসাইটের রিপোর্টগুলি আপনারা ট্র্যাকিংটা সেট আপ করবেন google tag manager ব্যবহার করে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। গাইস, এই ধরনের ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম হয়, তো আপনারা চাইলে আমাদেরকে সাপোর্ট করতে পারেন এই ভিডিওটিকে লাইক করার মাধ্যমে, একটা কমেন্ট করার মাধ্যমে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে। তো গাইস, আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, এই ধরনের পাওয়ারফুল কন্টেন্ট পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।